আমরা যখন এবারে হোমস্টেটা ভাড়া নিতে গেছিলাম, সেদিনই ভদ্রলোক দেখিয়েছিলেন বাগানে খুব বেগুন হয়েছে। সেই বেগুন গাছ থেকেই বেগুন তুলে সুমনার হাজবেন্ড সকালবেলা দুটো দিয়ে গেলেন। ভাবলাম বেগুন ভাজা করব। আর খুব ঘরোয়া যেরকম রান্না করি সেই রকম, কারণ সেদিন আমাদের কঙ্কালীতলায় পুজো দিতে যাওয়ার কথা। হোমস্টেটা খুব সুন্দর, আগেই বলেছি। আর এই ডাইনিংয়ে যে ফ্রিজটা ছিল এটাও আমাদের সার্বজনীন, মানে সবাই ব্যবহার করতে পারি। তো আর এখানে একটা খুব সুন্দর ঠাকুর রাখা ছিল, যেটা সুমনা সন্ধেবেলায় সন্ধে দিত, ভালো লাগতো দেখতে। আর সিঁড়িটাও খুব সুন্দর, এটা ছাদে যাওয়ার সিঁড়ি, যাবো যাবো করেও যাওয়া হয়নি। আর এটা নিচতলায়, বাড়িটা দোতলা কিন্তু মানে উচ্চতাটা তিনতলার মতো। আর এই পুরো বাড়িটা সুমনা নিজে হাতে পরিষ্কার করে ধোয়া মোছা করে। তো সেদিন বলছিলাম না প্রথম দুদিন ভাত করতে পারিনি, আজকে কিন্তু মানে সেই দিন, আজ মানে সেই দিন থার্ড ডেতে গিয়ে আমি ওই প্যানে কি করে ভাত করতে হয় শিখে গেছি। চলো বারান্দাটাও এক পাক ঘুরে আসি। একটানা রান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু মুক্ত বাতাস চাই, তখন এই বারান্দাটা একটু ঘুরে আসি, সবুজ দেখে মনটা ভরে যায়। তারপরে আবার এসে রান্নাবাড়ি শুরু করা, কারণ ওই যে বলছিলাম সেদিন আমাদের কঙ্কালীতলায় পুজো দিতে যাওয়ার কথা ছিল, তাই চটপট মানে রান্নাবাড়ি সেরে তৈরি হয়ে আবার সন্ধেবেলায় বেরোতে হবে। ব্রেকফাস্টটা অর্ডার দিয়েছিলাম, আমার নামটা এখন মনে পড়ছে না, আমার ছেলেই কথা বলিয়ে দিয়েছিল। সেই দোকানটা নতুন হয়েছে, ওরা এত সুন্দর একটা মোমো করে, বিশেষ করে রোজ মোমো, সেইটা আসছে, তখনও আসেনি। আর এটা আমি বসিয়েছি মাছ ভাজা। সকালবেলায় শ্যামবাটি গিয়ে ওই মালঞ্চর সামনে থেকে মাছ নিয়ে এসেছিলাম, ওই ভদ্রলোক গোপালদা খুব ভালো মাছ দেয়। তো কাটাপোনা নিয়ে এসেছি, সেটাই খুব অল্প তেলে ভাজছি ঢাকা চাপা দিয়ে দিয়ে। আর একটা জিনিস দেখাই, আমার তো এই বাক্সটা সবাই চেনে, যখনই বেড়াতে যাই এই বাক্সটা সঙ্গে থাকে রান্না করব বলে। আর এটা দেখো আমার মা বানিয়ে দেয় আমাকে হাঁড়ি ধরার জন্য। আর নতুন একেবারে যখন লুঙ্গি আসে, আমার বাবা লুঙ্গি ব্যবহার করে বাড়িতে, তো সেই লুঙ্গিগুলো বড় বড় হয় খুব, বাবা অতটা বড় পরতে পারে না, তো মা একদম শুরুতেই ওটা কেটে আমার ওই ভাতের হাঁড়ি ধরার জন্যে এই রকম সুন্দর দুটো প্যাড মতো বানিয়ে দেয়, যেটা আমার বাড়িতেও ইউজ হয় আর বাইরে যখন যাই তখনও একটা এই বাক্সটার মধ্যে রেখে দিই। তো ভাতটা হয়ে এসছে আর মাছটাও ভাজা হয়ে এসছে। ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব।
তার সাথে থাকবে বেগুন ভাজা, এবাড়ির গাছের বেগুন, আর একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছি অল্প করে, হালকা করে একটু মুগ ডাল করব। এখানে দেখো বাকি দুজন বোর্ডারের ইন্ডাকশান আছে, সুইচ মানে সমস্ত কিছু রেডি আছে, প্লাগ দেওয়া আছে, কিন্তু সুমনা আমাকে দেখিয়ে দিলেও আমি করতে পারি না, ইন্ডাকশানে রান্নাটা আমার একেবারেই আসে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার প্রস্তুতি, দুপুর রাত্রির দুটোই। কথা বলতে বলতে মাছের ঝোলও হয়ে গেছে, হালকা পাতলা একদম ঝোল। দুবেলারটা একবেলাতেই করে রেখেছি, সেরে রেখেছি। তেল এখনও <laughs> যথারীতি আছে। আর এবার বেগুনটা ভাজবো, ডালটা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। ভাত তো হয়েই গেছে, মার গালতে দিয়ে দিয়েছি। কঙ্কালীতলাটায় সন্ধেবেলায় যাব এই কারণেই, কারণ দুপুরবেলায় না ভীষণ গরম হয়। দুপুরে বলো বা সকালে বলো, যখনই যাও ভীষণ গরম হয়। আর ওই গরমের মধ্যে ঘামতে ঘামতে তখন পুজো দিতে ভালোও লাগে না। গরমকালের সন্ধেবেলাটায় কঙ্কালীতলাটা বেশি ভালো লাগে যেতে। রাস্তাটা যদিও সারানো হচ্ছে বলে একটু প্রবলেম আছে, কিন্তু তবুও আমাদের যেহেতু চেনা অটো, অতটা সমস্যা হয় না। আর তার সাথে করব একটু চাটনি। ওই যে সেদিন দেখালাম মণিমা টমেটোগুলো দিয়েছিল, তাই একটু টমেটোর চাটনি করব। টমেটোর চাটনি খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর কর্তা একটু মাঝে মাঝেই যা বলে, চা করে দাও, তো প্রিমিক্স নিয়ে এসেছিলাম, এটার জন্য সুবিধে হয়। প্রিমিক্স থাকলে চট করে গরম জল করে একটু ঢেলে দিলেই চাটা রেডি। তাহলে দেখাই কি কি আমাদের দুপুরবেলা আর রাতের বেলার রান্না। এই ভাত, এই ভাতও আমার দুবেলায় শেষ হবে না, কারণ এরা এতই অল্প খায়, মানে একবারে করলেই হয়ে যায়। একটু গরম করে নেব রাতে। আর পাতলা করে মুগের ডাল করেছি, একটু বিনস ছিল সঙ্গে, তো বিনসগুলো কি করব, নষ্ট হচ্ছে পড়ে পড়ে, তো ভাবলাম ডালের মধ্যেই দিয়ে দিই। যদিও আমি খুব একটা বিনস খাই না, তো ওরা খায়, ওরা ভালোবাসে, ওরা খেয়ে নেবে। তো ডালের মধ্যে একটু বিনস দিয়েছি। আর এখানে তো লেবু পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজটা আমার মেয়ে শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর কাঁচা পেঁয়াজ প্রতিদিন খায়। আর বেগুন ভাজা, তো এগুলোই সব একটু আধটু করে জোগাড় করে রাখছিলাম, কারণ বেড়াতে এসছি, একটু তো ঘুরতে বেরোতে হবেই। মাছের ঝোলটা তো আগেই দেখেছি, কেউ দেখে বলবে না এত অল্প তেলে রান্না, রং দেখে মনেই হবে না। এই রান্নাটার টেকনিকটা তো তোমাদের শিখিয়েই দিয়েছি। অল্প তেল দিলে, তেল দিয়ে ননস্টিক প্যানে একটু ঢাকা চাপা দিয়ে মাছ ভাজলেই অল্প তেলে রান্না হয়ে যায়। তো যাই হোক, এই যে প্রিমিক্সটা রেডি রেখেছি, আর গরম জল করছি, একটু কর্তাকে চা দিতে হবে। তার আর কোনো বায়না নেই, সারাদিন একটু একটু মাঝে মাঝে চা দিলেই সে খুশি।
তারপরে স্নান করে তৈরি হব, আর ব্রেকফাস্টটাও এসে গেছে। চলো ব্রেকফাস্টটা দেখাই। তার আগে একটা মজা দেখো, এইটা এই কুচিনাটা আমি কিছুতেই বন্ধ করতে পারি না, খুলে যায় তাড়াতাড়ি, কিন্তু হাতের ম্যাজিক দেখিয়ে এটাকে যখন বন্ধ করতে হয় আমি একেবারে ক্লান্ত।
এইটা কি ফুসমন্তর বাবা, বন্ধ হতে এত টাইম লাগে কেন বুঝিনি। এই যে এটা। হ্যাঁ।
পাশে ছিল একটা বোর্ডার ছোট্ট ছেলে, সে আমি বন্ধ করব করব যখন পারছি না, সে পাশ থেকে এসে বন্ধ করে দিয়েছে।
ও, আমারটা হচ্ছে না।
আমি তো হতবাক, খুব মজা লেগেছে। আর আমার মেয়ে দেখো কি খুশি, স্যান্ডউইচ আর রোজ মোমো। আর সব থেকে আমি কেন মনে করতে পারছি না নামটা, আমি পরে লিখে দেব, কেন ভালো লাগলো, যেমন টেস্ট তেমন কম দাম। দুটো চিকেন স্যান্ডউইচ আর চারটে রোজ মোমো একশো ষাট টাকা মাত্র নিয়েছিল। বোলপুরে এত ভালো একটা জলখাবারের দোকান আমার ছেলেই আবিষ্কার করেছে, আর এত এত ভরে ভরে তার সাথে স্যুপ দিয়েছিল। তো আমাদের খেয়ে তো হয়ে গেছে অবস্থা, আর লাঞ্চ কি করব, তো বেশ কিছু লাঞ্চ জমে গেল। মানে লাঞ্চ জমে গেল মানে ওটা তো রাত্রিরে খাবো, একসাথেই রান্না করেছিলাম, ডিনারে হয়ে যাবে আমাদের। তো জানলার ওপর সব ঢাকা চাপা দিয়ে তারপরে রেডি হলাম কঙ্কালীতলার উদ্দেশ্যে। এইটুকুই আজকের গল্প। টাটা।